শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি বেশি ভালো নাই, কারণ আয়ান বাবু কুমুদিনী হসপিটালে ভর্তি। আয়ান বাবু ঠান্ডা লাগছে, ঠান্ডাটা বেশি লাগছে, তার জন্য তিনতলায় ভর্তি করে রেখেছি কালকে। আজকেও যাব, কোন সময় যাবো তা জানি না, হয়তো 2টার সময় যাবো। তা আমগো আয়ানের জন্য সবাই দোয়া করবেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে উঠে। আর এই যে সকালকার পরিবেশ, বছরের প্রথম দিন, সবারই যেন ভালো, সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, এটাই কামনা করি। এই সিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। সিম তো গাছ থেকে ছিঁড়ে নিয়েছি, সিম ছিঁড়বে যায় যে বাদি শুদ্ধ ভেঙে গেছে, তারপরে বাদিটা নিয়েছি। সিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। সিম আর আলু কেটে নেই।
না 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 না
আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
পাশে এই যে গোবরের কচু যেতেছে, পালানে গোবরের ভুসি কুচি। তো এই যে গোবরের কুচি যে এই যে মুছে চারা বুনছি, মুছে চারার মধ্যে আব্বা দিতেছি। অনি পানি দিবেন। একটা টমেটোর চারা আসছে, এটা আগের চারা কয়টা আছে? 4-5টা। উঠি উঠি কোনটা বুনবেন যেটি রইছে। পানি নিয়ে যাইতেছি, পুকুর থেকে পানি আনবো। পুকুর আছে, দেখে আবার পড়েন না। মগ আনবেন না তিলে। তো এই পাশে তো ধনে পাতা বোনা হয়েছিল, ধনে পাতা যে জ্বালাইছে, ধনে পাতা তুলতে আসছি, তুলে নিমু। ছোট ছোট আর কি খাওয়া চলবো। এই যে তুলে নিছি। আর আমি মাছ ভাজি করে কড়াইতে তেল দিয়ে দিই। তেল তো তাপে গেছে, মাছ দিয়ে দিই।
তো মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। দেন পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো বাগার এসে পড়ছে, তরকারি দিয়ে দিই, দিয়ে দিল। সব কিছু তো দিয়ে দিছি, আর মিশিয়ে নিই। তো ইমরান এসে পড়লো নানির বাড়ি থেকে। তরকারি তো কষানো শেষ, আমি পানি দিয়ে দিই। তো আমাদের তো রান্না করা শেষ, দুপুরে খাওয়া দাওয়া করে নিবো। বিলাই মাছ ছাড়া ভাতই খায় না। বলো।
তো এখন আমি যাইতেছি মির্জাপুর কুমুদিনী হসপিটালে আয়ান বাবুরে দেখতে। আয়ান বাবু তো কালকে ভর্তি করে রেখেছি, এমনা ফোন দিছি, এমনা বলে তারা ঘেস দিছে। তারপরে এলো ওই যে হাতে তো ক্যানোলা পরাইছে, মেডিসিন দেয়, তো নিউমোনিয়া হয়েছে। আর একটা সমস্যা হয়েছে জন্মগত, তার জন্য যেমন মাঝে মধ্যে ঢাকা যায়। বাবার একটা বাটার মধ্যে একটা টিমার হয়েছে, তার জন্য ওই যে মাঝে মধ্যে আমরা ঢাকা যাই। তোমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। কয়টা আটটা আছে, সিন হাঁস হয়ে গেল রে। রোদ পাইতেছি, পানিতে কম থাকে, টানে বেশি থাকে। ইঙ্গেল কয়টার চাও?
এই তিনটা।
একটা, ছয়টা, সাত, আটটা, নয়টা ছাও আছে। মেলা ছাও দিন তিনটে। আপনি কি একাই থাকেন এই জায়গায়?
না, আরো আছে।
আরো কি জঙ্গলি আছে? কবে বিয়াইছে?
এটা 3-4 দিন।
ই আছিল, ওই ই আছিল, শোল ভালো আছে ব্যক্তির ছোট ছোট ছাও। ইঙ্গে কি জন্মের পর নগে কি খায়? এলো মায়ের দুধ খায়, তারপরে আর কিছু খায়?
জন্মের থেকে মায়ের দুধ। এক হইতেছে, এক খাইতেছে।
কুমুদিনী হসপিটালের ভিতরে আমি এখন আছি, নিচতলায় আছি, তিনতলায় যাব। এই বিটির এই জায়গায় থাকে।
তে আয়ান বাবুরে তো দেখে বাড়ির দিকে যাইতেছি, বাড়িতে আর কি যাই নাই, অর্ধেক রাস্তায় আসছি, বাড়িতে যাবো আস্তে আস্তে সন্ধ্যা এগুলো গা, মাগরিবের আজান তো দিতেছে। তা আয়ানের জন্য সবাই দোয়া করবেন, আয়ান যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে ওঠে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।